হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আচ্ছা বলো তো, কাদের কাদের বাড়ি গ্রামে? আমাদের বাড়ি তো গ্রামে। আমি আজকে এসেছি বাপের বাড়ি, একটু আগে এসে পৌঁছেছি। দেখো আমাদের বাড়ির পিছনটা কত সুন্দর, সবুজ ঘাসে ভরা, ধান ক্ষেত আছে। এটা আমার বাছুর, আমাদের বাছুর। চলো তোমাদের ক্ষেত দেখাতে নিয়ে যাই, আমাদের মা কি কি লাগিয়েছে, চলো দেখবে। যারা টাউনে থাকে এইসব তো খেতেই পায় না, লোকাল, তারা সবসময় সারের জিনিস খায়। আমরা তো তাজা তাজা সবজি খেতে পারি। দেখো কত বড় ফুল ধরেছে, একটু ছোট আছে, একটু বড় হবে। ভাইকে বললাম চল ভেন্ডি পেড়ে নিয়ে আসি, ও বললো যে চল। কিছু একটা দেখাচ্ছিল, দেখিনি বলে আমাকে বললো, তোর সাথে আর কথাই বলবো না। দেখো কত বড় বড় ভেন্ডি ধরেছে, ও যাচ্ছে এখন ভেন্ডি তুলতে। ভেন্ডি কেউ কেউ ভেন্ডি বলে চিনবে না, ঢেঁড়স বলে বাংলা দিয়ে। আগে অনেক হয়েছিল, এখন জঙ্গল হয়ে গেছে, গাছগুলো বুড়ো হয়ে গেছে। আর অনেক বৃষ্টি হয়েছে তো কিছু কিছু গাছ মারাও গেছে বৃষ্টিতে। অনেক জলে ওর পা আটকে গেছিল কাদায়, তাও বললাম পেড়ে দিতে, খেতে ইচ্ছে করেছে তাই। আমার ভাগ্নি, বড় ভাগ্নি এসেছিল। একটা ভেন্ডি পাড়ার পরে না একটা ওখানে সাপ এসেছিল, সেই জন্য ভিডিওটা বন্ধ করে আমরা সবাই পালিয়েছিলাম।